হে গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো গাইস আজকে আপনাদের জন্য একটা নতুন আরও একটি ইন্টারেস্টিং মানে ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো গাইস আজকে আমরা এসেছি একদম জমিতে ভাই, জমি বুঝতে পারছো তো? তো পিছনে যে জমিটা রয়েছে এটা শুটির ক্ষেত। তো এই শুটি ক্ষেতে বর্তমানে এখনও তোলা হয়নি, তোলার মতন হয়নি অবস্থা, তার জন্য তোলা হয়নি। আর আমার পিছনে যেগুলো রয়েছে এগুলো তোলা হয়ে গেছে, কালকে তোলা হয়েছে মানে শুটি তোমাদের। তো এই জমিতে আবার দিয়েছে আজ সকালবেলা সম্ভবত জল, তো দুই তোলা দেওয়া হবে সম্ভবত শুটিতে। তো দেখতে পাচ্ছ এখানে একটা লঙ্কার জমি ছিল, যার জন্য পলিথিন দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা যে জন্য আর কি মাঠে এসেছি ভাই, তার মূল কারণ হচ্ছে ভাই কিছু কাজ পড়েছে আমাদের, সেই কাজগুলো আমাদের করতে হবে, না করলে হবে না, বুঝতে পারছো। জমি জায়গা করতে গেলে পরে অনেক কাজই করতে হয়। তো সেই ট্রিপে আজকে আমরা নিয়ে এসেছি। তো গাইস পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা পটলের জমি, পটল ধরেছে দেখতে পাচ্ছি, ফুলও ফুটেছে দারুণ দারুণ। তো গাইস চলো আমরা যে কাজটা করতে এসেছি সেই জায়গাটাকে যাই।
তো গাইস
এটা আমার জমি দেখতে পাচ্ছ, এই যে চাষ দিয়েছে। আর ওই সাইডে আগের দিন আমরা বেড টেনেছিলাম। তো এই জমিটা আজকে আমাদের ভাটা টানতে হবে, বুঝতে পারছো। তো এই যে জমিটা 10 কাঠা রয়েছে এখানে, তো এটা আমাদের এখন বেড টানতে হবে। বেড বলতে ওরকম বেড না ভাই, এটা জাস্ট শস্যর বাটা যেরকম বেড করে সেইভাবেই করতে হবে। এখানে একদম লাইন টানতে হবে সোজাসুজিভাবে, ঠিক আছে, যাতে আমাদের বেডটা বা যে লাইনটা হবে সেটা যেন এবড়ো খেবড়ো না হয় বা সমানে থাকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি নিচে দিয়ে একদম ঘষতে ঘষতে যাচ্ছি, মানে পাটা ডলতে ডলতে যাচ্ছি মাটির সঙ্গে, একটা লাইন করার চেষ্টা করছি। সামনে দেখতে পাচ্ছ অনেক অনেক জমিতে ধান লাগিয়েছে ভাই, এখন ধানের সিজন চলে এসেছে, তার জন্য ধান লাগানো হয়েছে নিচে। এটা পুরোটাই বিলের জমি ভাই, বুঝতে পারছো তো, বিলের জমি। এই সময়টা স্বাভাবিক ধান চাষটা, শেষে তো বেকাই হয়ে গেল ভাই। তো কোনো ব্যাপার না, এই জমিতে ফুল লাগানো হবে, তো এটা ঠিক আছে ভাই, ফুলের জন্য একদম পারফেক্ট। চলো এই সোজা এখন টানতে হবে।
অবশেষে তিনটে লাইন কমপ্লিট হয়ে গেছে, আর একটা লাইন করব ভাবছি। তো করার পরে নয় আপনারা দেখতেই পারবেন তাহলে আর কি।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে তিনটে লাইন কমপ্লিট হয়ে গেছে, আর একটা লাইন করব, চারটে টোটালি ভাটা টানবো, তাহলে পরে জল দিতে আর অসুবিধা হবে না, বুঝতে পারছো তো।
আবার আসতে হবে এই মাঠের জমিতে জল দিতে, ঠিক আছে, মেশিন দিয়ে। তো পিছনে রয়েছে আমাদের মেশিন, আর এই জমিতে একদম ভিজাতে হবে, আর সামনে একটা জমি রয়েছে, ওই জমিতেও ভিজাতে হবে। এই দুটো কাজ রয়েছে আমাদের। আর কালকেই সম্ভবত ফুলটা লাগিয়ে দিতে পারি, ঠিক আছে। তো অবশ্যই যদি লাগাই তাহলে অবশ্যই আপনারা দেখতেই পারবেন পরবর্তী ভিডিও।
তো গাইস অবশেষে আমাদের এই যে কাজের জন্য এসেছিলাম, মানে তোমার ভাটা টানাটানি, ঠিক আছে, জল ঢোকানোর জন্য কায়দা করা, তো সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে যাব। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে দেখো চারটে লাইন টেনেছি। তো এখন কোদালটা নিয়ে বাড়ির দিকে যাই, আবার কালকে আসতে হবে ভাই সকাল সকাল জল দিতে। আর সম্ভবত রাত্রের মধ্যে, বিকেল সন্ধ্যের মধ্যে ফুল টুল যত যা লাগাবো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আবার 4-5 দিন পর থেকে আবার শুরু হবে বড় মেহনতের কাজ ভাই, ভাটা টানতে হবে। কি কষ্টের কাজ, তাই না? খুব কষ্টের কাজ।
মাঠ থেকে আসার সময় মনে পড়লো যে আজকে তো কুমির পুজো ভাই, কুমিরটাকে তো দেখাতেই হবে। তার জন্য তোমাদের কথা ভেবে একদম কুমিরটাকে সামনে নিয়ে এসেছি ভাই। আজ আমাদের শীতলতলা কুমির বানিয়েছে কুমির পুজো করার জন্য, তো তোমরাও দেখো কেমন হয়েছে।
হে গাইস, অবশেষে মানে ওই মাঠ থেকে এখন এই মাঠে চলে আসলাম বীজ দিতে। দেখতে পাচ্ছ পিছনে একটা ব্যারেলও রয়েছে। তো রজনী খেতে এখন বীজ দেবো। তার মূল কারণ হচ্ছে গাছগুলো একদম পুড়ে যাচ্ছে একদম শেষের দিকে। কোন বীজ দিলে পরে ভালো হয় তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে কেউ বলতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছ একদম রজনী ক্ষেতের একদম আগাগুলো একদম পুড়ে পুড়ে গেছে। এর জন্য একটা মেডিসিন নিয়ে এসেছি, নামটা ভাই না দেখলে পরে বলতে পারবো না। তো গাইস চলো রজনীকান্তের বিষটা দিই, তারপরে দেখা যায়। এই যে ওষুধটা দেখতে পাচ্ছ না, এই ওষুধটাই আজকে আমি দিলাম রজনী খেতে। এই সামনে আমার লঙ্কা খেতেও রয়েছে। গাইস ভিডিওটি আপনাদের কেমন লাগলো? সত্যি আজকের ছোট ব্লগ বলতে গেলে পরে অনেক মেহনতের কাজ ছিল, বাটা টানো, অনেক অনেক কাজ, অনেক অনেক জায়গা যাওয়া হয়েছে। আর শেষে মেশ সন্ধ্যের সময়, মানে সন্ধ্যে নামতে গেল এখন, মানে এখন রজনীকান্তের বিষ টিস দেওয়া কমপ্লিট।
রজনীগন্ধার জমি থেকে বাড়ি ফেরার সময় দেখলাম এখানেও পুজো হচ্ছে ভাই। কুমিরের পেট কাটা দেখে আমি তো অবাক। কুমিরের তো কোনোদিনও পেট কাটে না, আমরা তো জানি মাথা কাটে ভাই। কিছু লোক আবার ওই সাইডে রান্না করছে।
তো গাইজ বিষ দিয়ে আসলাম, আবার বাড়ির থেকে আবার ডাক পড়েছে যে কপি কাটার জন্য, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ কপি, ওলকপি। তো ওলকপি এখন কাটলাম, ব্যাঙের মাথা কি বলবো, মাথা একদম সেই লেভেলের ব্যথা করছে এখন। তো আজকে অনেক ভাই খাটনি হয়ে গেছে ভাই, কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, মালকাটা এখনও বাজারে দেবো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক করবেন, ঠিক আছে। আর যারা যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলটিতে এসেছো, প্লিজ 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 সাবস্ক্রাইবটা আগে করো আর বেল আইকন বাটনটিকে প্রেস করে দেবে, ঠিক আছে। তো গাইস চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।